আপনি কি আইন শৃঙ্খলা বা পুলিশ বা মিলিটারি দিয়ে কি অটোরিকশা বন্ধ করতে পারবেন কিনা? এইটা আসলে অসম্ভব। এই চিন্তাটা যারা করে তারা আসলে, আমি তাদেরকে বলবো গাধা, গর্দভ। তাদের মাথায় আসলে গোবর ছাড়া কিচ্ছু নেই। কারণ আপনি এই একসাথে অভিযান চালিয়ে অটোরিকশা বন্ধ করা কোনোভাবে সম্ভব না। সেইটাতে আসলে বিশৃঙ্খলা এবং এই যে অবরোধ হচ্ছে সেইটা আরো বাড়বে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকে পুরো ঢাকা শহরটা স্থবির হয়ে আছে এই মুহূর্তে, কারণ ব্যাটারি চালিত অটোরিকশার যে চালকরা তারা ঢাকার বিভিন্ন জায়গায়, মহাখালী, মোহাম্মদপুর সহ বিভিন্ন জায়গায় তারা হাইকোর্টের যে সম্প্রতি একটা নির্দেশনা দিয়েছে 3 দিনের মধ্যে রাজধানী ঢাকা থেকে অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করার জন্য, সেই নির্দেশনার এগনেস্টে তারা প্রতিবাদ করছে। তারা হাইকোর্টের এই নির্দেশনা মানবেন না, এজন্য আন্দোলন শুরু করেছে। এই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব যে কি কৌশল অ্যাপ্লাই করলে, কি উপায়ে এই অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশাটা ঢাকার থেকে বন্ধ করা যাবে, কিন্তু আবার আন্দোলন হবে না। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে সবার কাছে request, News and Views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। আর ভিন্ন মত থাকলে পরে কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটা বলছিলাম যে ঢাকা শহরটা পুরো স্থবির হয়ে আছে ব্যাটারি চালিত অটোরিকশাদের আন্দোলনের কারণে। রাজধানীর বিভিন্ন জায়গায় তারা সড়ক অবরোধ করে, মহাখালীতে রেল লাইন অবরোধ করে আন্দোলন শুরু করেছিল। আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু গোটা রাজধানীতে ব্যাটারি চালিত রিক্সা চালক এত বেশি যে এইটা আসলে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী মিলে এটা নিয়ন্ত্রণ করতে পারবে কিনা সেইটা একটা বড় বিষয়, বড় কোশ্চেন। কারণ এইটা নিয়ন্ত্রণ করতে গেলে বল প্রয়োগ করতে হবে এবং বল প্রয়োগ করতে গেলে পরে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। কিন্তু বেশ কয়েক মাস ধরেই আসলে ঢাকা শহরে প্রতিদিনই অটোরিকশা বাড়ছে, অলিগলিতে এখন অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশার এত প্রেশার, এত প্রেশার যে মুভ করাটাই কঠিন হয়ে পড়েছে এবং বড় রাস্তা, মূল সড়কগুলোতেও যত্রতত্র অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশাগুলো চলাচল করছে। এরা এত নিয়ন্ত্রণহীনভাবে গাড়িটা চালায় যে দুর্ঘটনার ঝুঁকি অনেক বেশি। এবং আপনারা জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অটোরিকশার চালকের ধাক্কায় একজন ছাত্রী এই পরশুদিনই নিহত হলেন। ফলে অটোরিকশা বন্ধ করার জন্য একটা সামাজিক চাপও তৈরি হয়েছে। কিন্তু আপনি কি আইন শৃঙ্খলা বা পুলিশ বা মিলিটারি দিয়ে কি অটোরিকশা বন্ধ করতে পারবেন কিনা? এইটা আসলে অসম্ভব। এই চিন্তাটা যারা করে তারা আসলে, আমি তাদেরকে বলবো গাধা, গর্দভ। তাদের মাথায় আসলে গোবর ছাড়া কিচ্ছু নেই। কারণ আপনি এই একসাথে অভিযান চালিয়ে অটোরিকশা বন্ধ করা কোনোভাবেই সম্ভব না। সেইটাতে আসলে বিশৃঙ্খলা এবং এই যে অবরোধ হচ্ছে সেইটা আরো বাড়বে। তার চেয়ে বরং আপনারা কেন এই অটোরিকশার যে ইকুইপমেন্টস, এই অটোরিকশার ব্যাটারি, অটোরিকশার অন্যান্য যে ইকুইপমেন্টস, সেগুলো যে চায়না থেকে আমদানি হয়, এই আমদানিকারকদেরকে আপনারা কেন ধরছেন না? যে এইটা যেহেতু বাংলাদেশে আপনার বৈধতা নাই, বিআরটি এর কোনো অনুমোদন নাই, তাহলে যারা আমদানি করছে এই ব্যাটারি বা ইকুইপমেন্টস, তাদেরকে আপনারা, তাদের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে না কেন? কিংবা এই ব্যাটারি এখন বাংলাদেশেও চাইনিজ কোম্পানি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে জয়েন্ট ভেঞ্চারে, তারাও এটা উৎপাদন করছে। আপনারা সেইখানে অভিযান চালিয়ে যদি এর উৎপাদনটা, ব্যাটারি চালিত অটোরিকশার উৎপাদনটা আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন বা বন্ধ করতে পারেন বা লিমিটেড করতে পারেন, তাহলেই তো ক্রমান্বয়ে ডে বাই ডে এইটার চাহিদা কমে যাবে। যখন একজন চালক তার ব্যাটারির চার্জ যখন, পাওয়ার যখন শেষ হয়ে যাবে, তখন সে যে নতুন ব্যাটারি লাগাবে, তখন সে যদি ব্যাটারি না পায়, তাহলে কিন্তু সে নতুন করে আবার রান করতে পারবে না। আপনাদের উচিত এইভাবে যত্রতত্র অভিযান না চালিয়ে, মানে একেবারে একসাথে বন্ধ করে না দিয়ে উৎপাদক যারা তাদের বিরুদ্ধে অভিযান চালানো, সেইখানে যদি আপনারা বন্ধ করতে পারেন উৎপাদন, তাহলে ব্যাটারি চালিত অটো রিক্সাটা নিয়ন্ত্রণে আসবে। আর একই সঙ্গে আপনারা স্টেপ বাই স্টেপ আসলে আপনাদের আইন প্রয়োগ করা দরকার, যেটা হলো যে মূল সড়কে কোনো মানে যখন আপনি ঘোষণা দিবেন যে মূল সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা উঠবে না, সেইটা যদি কোনো ব্যাটারি চালিত অটোরিকশা ওঠে, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে আপনার ব্যবস্থা নিতে হবে, রিক্সাটা আপনাকে জব্দ করতে হবে। আপনি যদি আইন প্রয়োগ করতে গিয়ে যদি আপনি দরদ দেখান যে সে গরিব মানুষ, সে মূল সড়কে উঠে গেছে আর উঠবে না, তাহলে কিন্তু আপনি আইনের প্রয়োগটা করতে পারবেন না। আপনাকে আসলে অনেক বেশি কড়া হইতে হবে, কড়া না হওয়ার কোনো বিকল্প নাই। আর এইভাবে আসলে একেবারে বন্ধ করে না দিয়ে আপনাকে স্টেপ বাই স্টেপ করতে হবে। তাহলে যারা এই ব্যাটারি চালিত অটো রিক্সার সাথে, ড্রাইভিং এর সাথে যারা ইনভলভ, তারা আসলে বিকল্প একটা, এই সময়ের মধ্যে একটা বিকল্প যে কর্মসংস্থান, সেটাও তারা খুঁজে নিতে পারবে।
এই পদ্ধতি প্রয়োগ করে দেখেন, এটা কাজে আসবে। এর আগে কিন্তু আসলে বিগত আওয়ামী লীগ আমলেও কিন্তু এই একবারে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করার জন্য একটা উদ্যোগ নিয়েছিলেন ডিএমপি কমিশনার, তৎকালীন কমিশনার, কিন্তু সেটা কিন্তু ফল করেছিল। সারা ঢাকা শহরে ব্যাটারি চালিত অটোরিকশার চালকরা কিন্তু একযোগে আন্দোলনে নেমে পুরো ঢাকাটা স্থবির করে দিয়েছিল। তখন কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের প্রধান, তিনি কিন্তু আবার এই অটোরিকশার বিরুদ্ধে অভিযান চালানোটাকে নিষেধ করে দিয়ে তিনি তাদেরকে চালানোর সুযোগ দিয়েছেন। ফলে আপনি ডিরেক্ট অ্যাকশনে না গিয়ে স্টেপ বাই স্টেপ অ্যাকশন নেন। আপনি একটা একটা করে রাস্তা ঘোষণা দেন যে এই রাস্তায় অটোরিকশা চলবে না, আর ওই রাস্তায় যদি কোনো অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা চলে, তাহলে আপনি সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেন, কঠোর ব্যবস্থা নেন। আর উৎপাদক যারা, উৎপাদন যারা করে এবং আমদানি যারা করে তাদের লিস্ট করেন, লিস্ট করে তাদেরকে আপনারা নিয়ে বসেন, তাদের সাথে আলোচনা করেন, ব্যাটারি চালিত অটোরিকশার ইকুইপমেন্টস সরবরাহটা বন্ধ করেন। সরবরাহ যদি বন্ধ করতে পারেন, অটোমেটিক্যালি এটা আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসবে। সবাইকে ধন্যবাদ।